ওম শান্তি। আজ ভাগ্য বিধাতা বাবা নিজের শ্রেষ্ঠ ভাগ্যবান বাচ্চাদের দেখছেন। প্রত্যেক বাচ্চার ভাগ্যের সমূহরেখা দেখে দেখে ভাগ্য বিধাতা বাবাও পুলকিত হন। কেননা সমগ্র কল্প যদি পরিক্রমা করি তো আমাদের মতো শ্রেষ্ঠ ভাগ্য কোনো ধর্মের আত্মা, মহান আত্মা, রাজ্য অধিকারী আত্মা কারও এত বড় ভাগ্য নেই, যত বড় ভাগ্য সঙ্গম যুগে আমরা সব শ্রেষ্ঠ আত্মার রয়েছে। ললাট থেকে নিজেদের ভাগ্যের রেখাগুলি দেখতে হবে। বাপদাদা প্রত্যেক বাচ্চার ললাটে ঝলমলে জ্যোতির শ্রেষ্ঠ রেখা দেখছেন। আজ প্রাপ্ত মুরলির হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্ব-চেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, সঙ্গম যুগের সমস্ত প্রাপ্তির প্রালব্ধের অনুভব করতে হবে, মাস্টার দাতা মহান সহযোগী হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সঙ্গম যুগের সমস্ত প্রাপ্তির প্রালব্ধের অনুভব করছি কি? মাস্টার দাতা মহান সহযোগী হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, কর্মযুগের স্টেজের দ্বারা কর্মভোগের উপরে বিজয় প্রাপ্তকারী বিজয়ী রত্ন হও। কর্মযোগী হয়ে উঠলে শরীরের কোনো কর্মভোগ ভোগের রূপে অনুভব করায় না। মনের মধ্যে কোনো রোগ থাকলে তাকে রোগী বলা হবে। মন নিরোগী মানে সে সদা সুস্থ। শুধুমাত্র শেষ শয্যায় বিষ্ণুর মতো জ্ঞানের সমীরণ করতে করতে পুলকিত হতে থাকব। মনন শক্তির দ্বারা আরোই সাগরের তলদেশে যাওয়ার চান্স পাওয়া যায়। এইরকম কর্মযোগী কর্মভোগের ওপরে বিজয় প্রাপ্ত করে বিজয়ী রত্ন হয়ে যায়। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি কর্মযোগের স্টেজের দ্বারা কর্মভোগের ওপরে বিজয় প্রাপ্তকারী বিজয়ী রত্ন হচ্ছে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সাহসকে সাথী বানিয়ে নাও, তবে প্রতিটি কর্মই সফলতা প্রাপ্ত হতে থাকবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি সাহসকে সাথী বানিয়ে নিচ্ছি কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।